চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এবার আবহাওয়ায় আসতে চলেছে বিরাট পরিবর্তন। আশি থেকে একশো কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া, সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এর প্রভাব পড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ এবং আগামী সাত দিন কোন কোন জেলায় কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় থাকবে বজ্র ঝড় আর কোথায় আকাশ থাকবে পরিষ্কার, তার বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সঠিক ও নির্ভরযোগ্য আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট দিতে পারি। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বৃষ্টির সম্ভাবনা। অধিক বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই সমস্ত জেলার কিছু কিছু অংশে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা হাওয়া বয়ে যেতে পারে। আগামীকাল শনিবার এই রকম থাকতে পারে পরিস্থিতি। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আগামী মঙ্গলবার পর্যন্ত। শুক্রবার পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা। এরপর শনিবার কিছুটা কমতে পারে বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। রবিবারও একই রকম থাকতে পারে পরিস্থিতি। অন্যদিকে উত্তরে তাপমাত্রা বেশি থাকবে বলেও আজ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় বিকেলের দিক থেকে বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ছোবে। মালদহে সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে হবে চৌত্রিশ ডিগ্রি। সকাল থেকে আকাশ মেঘলা থাকছে। রাতের দিকে একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। আজ উত্তরের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বিকেল বেলা কোথাও কোথাও ঝড়ো হাওয়া, বিদ্যুৎ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। এদিকে বাংলাদেশে শুক্রবার সাতাশে জুন বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর পরিবর্তিত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার আঠাশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে।
সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার উনত্রিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সোমবার অর্থাৎ তিরিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত।